রাধে রাধে, রাধে রাধে। ভাই আবার ধরো তো ভাই, ধরো ফোনটা, ধরো ধরো ফোনটা ধরো একবার।
মা এটা
বাবা মাকে দেখা যাচ্ছে আধা করে মা। কিছু বলবো? দেখি লাইভে সকল ভক্ত দেখতে পাচ্ছেন। আজকে শনিবার, অজস্র ভিড় আজকে। কিছু বলবো ভাই? ওখানে বাঁধা আছে, বেঁধে দিয়েছে ওখানটা? ওখানে বাঁধা আছে, বেঁধে দিয়েছে ওখানটা? দাঁড়াও ভাই, ওইখানে বসে পড়ো। কি বলবো? শুধু একবার এসে দি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
কার উপকার হয়েছে শুনি একবার। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। রাধে রাধে।
মঙ্গলা মায়ের জয়।
শুনি একবার কার উপকার হয়েছে একটু শুনি। বাবা বসে পড়ুন। কার উপকার হয়েছে তোমার?
আমার উপকার হয়েছে।
বলুন বাবা, দেখান বলুন।
আমি বাড়িতে বসে মায়ের নাম জপ করছিলাম, যে আমি চন্দনের কাজ করি, সেই কাজটা আমার বাড়ির পাশে বোলপুরি কোম্পানি হয়েছে, আমাকে ওখানে ডেকেছে।
দেখেছি।
হ্যাঁ, ঘরে বসে আমি প্রথমবার আসলাম।
রাধে রাধে। একবার বন্ধ করে দিতে হবে। আর কার বললে? ওখানে দাঁড়ান, আসতে হবে না, এখানে দাঁড়ান। ওখান থেকে বলুন, গেটটা লাগিয়ে দাও। ওখান থেকে তুমি দাম করো, ওখান থেকে বলুন। ওরা দেখিয়ে দাও একটু কি উপকার হয়েছে বলো।
আমি এই যে রানীগঞ্জ থেকে এসেছি, মেজিয়া থেকে এসেছি।
কোনটা ধরো আবার?
মানে আমার কানের দুটো হারিয়ে গেছিলো, তো মাকে জপ করে আমি কানেরগুলো পেয়েছি। আর আমার বোনের খুব শরীর খারাপ, আপনি দয়া করে আমার বোনকে।
এইখানে দেখো পায়েস পরমান্ন হচ্ছে, দেখি দেখো মা। তারপর বাবা পরমান্ন শুরু করে দিয়েছে মা।
সকাল থেকে রান্না করে বাবা মানসিক ছিল, মানসিক করেছিল যে মাকে পরমান্ন করে ভোগ দিব, এই ভোগ মায়ের কাছে যাবে, ভক্তদের প্রসাদ দেওয়া হবে। আর কার উপকার হয়েছে শুনবো? তাড়াতাড়ি বলবেন, খুব তাড়াতাড়ি বলবেন, খুব তাড়াতাড়ি। তুমি মা বসে পড়ো, তুমি মা বসে পড়ো। তুমি
আমার নাতি খুব শরীর খারাপ করেছিল, দিয়ে খিচুড়ি হয়েছিল, মাকে ডেকে এখন ভালো আছে।
খিচুড়ি হতো, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, খিচুড়ি হয়েছিল। তা কালকে থেকে আমরা আসবো বলেছি, কালকে থেকে মা পরীক্ষা নিচ্ছে আমার কাছে। ছেলে সন্ধ্যেবেলা থেকে হঠাৎ জ্বর, আমি মাকে ডেকেছি, মা যত জ্বরই হোক আমি তোমার কাছে যাবো। আমি জ্বর নিয়ে ছেলের কাছে।
বাচ্চাদের কোথা থেকে আসছেন না? ভেতরে ঢুকতে হবে না, ওইখানে বাইরে মা, বাইরে চলুন মা, বাইরে চলুন, ভেতরে ঢুকবেন না কেউ, বাইরে। সবাই সবাই শুনবো। আর কার বললেন? আর কার তোমার মা বলো, তাড়াতাড়ি বলবে, অনেক ভিড় হয়েছে কিন্তু, একে একে শুনবো।
নবমীর দিন কারে মায়ের
সবাই চুপ করুন।
কৃপা পেয়েছি আমি, এবার খেয়েছি হিসাবে।
কোথা থেকে আসছেন? খালি হাতে এলে
ঘরের হাতে যেতে হয়।
কে আনিল রে, কোথায় ছিল রে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কে আনিল রে, কোথায় ছিল রে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা ছোট্ট বাচ্চা রূপে আমার কাছে আদর খেতে এলো, নিজের নামে নিজেই নিল কৃষ্ণ কালী। মায়ের মন্ত্র কি মা নিজেই বলে দিল। মা বলল আমার মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র জপ করো, এই মন্ত্র জপ করো, সবাই গোবিন্দকে ডাকো। যিনি হরি তিনি তো কৃষ্ণ কালী, যিনি শ্যাম তিনি তো শ্যামা। কারণ ভগবান এক এবং অদ্বিতীয়। ওই নাম জপেতে এত শক্তি আছে, এত পাওয়ার আছে, যারাই বলেছেন তারাই পেয়েছেন। আর কার বললে মা তোমার? তাড়াতাড়ি বলবে, একা একে শুনবো জানি, এখানে উপকার পেয়ে আসে আমি জানি।
আমার সংসারে খুব অশান্তি, ছেলেরা মানে কথা শোনে না, সব বিয়ালা থানা
কোথা থেকে আসছো মা? হাত নামান, বলো মা, তোমার বলো।
যন্ত্রণা, পেটের যন্ত্রণা, হাতে তোমাকে থেকে আমি ভালো আছি।
হাতে যন্ত্রণা, বুকে যন্ত্রণা হতো, নাম জপ করে ভালো আছো মা। রাধে রাধে। আর কিছু শুনবো না, ঠিক আছে মা? কারণ আমার কথা তিনটে কথা বলবো, তিনটে শুনে নিন। সবাই চুপ করুন। ওই ডালা থাক, ডালা মাথাতেই থাক, কেউ এগিয়ে আসবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ডালা নিয়ে এসছে দেখি না একটু। কেন কেন কি উপকার হয়েছে? অনেক কিছু মুক্তি হয়েছে। কোথা থেকে আসছেন? বেশ, আগে।